নমস্কার বন্ধুরা, Nilendu Priyanka Vlog থেকে আমি প্রিয়াঙ্কা বলছি। আজকে একটা নিরামিষ চানার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, স্কিপ না করে দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। আর একদম নিরামিষ, এটা লুচি পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে খেতে, বা পাতলা রুটির সাথেও ভালো লাগবে। তো চলো আমি কিভাবে নিরামিষ চানাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, স্কিপ না করে দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আছো তারাও আমার সাথে থাকো। তো প্রথমে দেখো আমি চানাটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছি শুধু নুন দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার চানাটা সেদ্ধ হয়ে গেছে। এখন গরম মানে ফোড়নের জন্য আমি সমস্ত মশলাগুলো নিয়ে নিয়েছি, গোটা জিরে, মৌরি, এখানে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ,
মানে শ্যাম্পু পেয়েছো?
লঙ্কা, আর দেখো জয়িত্রী, আর এখানে দিয়েছি এলাচ। সমস্তগুলো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি কড়াই দিয়ে দিয়েছি তেল। আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। এখন আমি শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম, গরম মশলাগুলো দিয়ে দিলাম ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি দেখো গোলমরিচ ফোড়ন, জয়িত্রী ফোড়ন, আর জিরে আর মৌরি, সমস্তগুলো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু হিং, যেহেতু নিরামিষ করব। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছিলাম, আলুটাকে দেখো ভাজতে দিয়ে দিয়েছি। তা আলুটা ভাজা হতে হতে এদিকে আমি মশলাগুলো করে নেব। হলুদ দিয়ে দিচ্ছি একটু। এখন দেখো আমি নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা। তা আলুগুলো আমার প্রায় ভাজা হয়েছে, আদা লঙ্কার পেস্টটা ঢেলে দিচ্ছি। এই গরমে সিম্পলভাবেই একদম করেছি রেসিপিটা। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম, টমেটো পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাও ঢেলে দিলাম। দিয়ে এবার মশলাগুলোর সাথে ভালো করে আলুর সাথে ভাজা ভাজা করে নিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আমচুর পাউডার দিলাম, নুন দিলাম পরিমাণ মতো, কারণ ছোলা সেদ্ধের সময় নুনটা দেওয়া আছে। আর দিলাম চিনি। এবার দেখো ভালো করে মশলাগুলো আলুর সাথে কষানো হয়ে গেছে আমার। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাটা ঢেলে দিলাম। তো এটাও একটু কষিয়ে নেব। দেখো কষিয়ে দেখো গরম জল দিয়ে দিলাম, কারণ আমার মশলাগুলো কষানো ছিল বলে বেশিক্ষণ আর কষাইনি। এখানে দিয়ে দিলাম কস্তুরি মেথি।
চানা মশলার পাউডার, তো আর এখানে শাহি গরম মশলা। একদম আমার রেসিপিটা কমপ্লিট। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে পাশে থেকে যেও। আর নতুন বন্ধু যারা আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, আর পুরনোরা যেমন আছো সেরকম পাশে থেকো। তো চলো, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে মিষ্টি কমেন্ট করে জানিয়ে দিও। আজকে এইখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি।